আজকের কচুরিটা ভালো ছিল, কালকে তো আমার খেলা শেষ করে দিয়েছে। কি নাম যেন ওর? রঘুবীর। আবির।
না ডাক্তারবাবু, আজকে আমার ব্রত আছে।
ব্রত?
আজ থেকে গঙ্গার পূজা শুরু হয়ে গেছে না, সেই জন্য।
মেরে দেবে তুমি আমাকে। এই পুজো তো বিবাহিত মহিলারা তার স্বামীর জন্য রাখে। তুমি এটা বলো না যে তোমার খুনির জন্য ব্রত রাখবে। ধন্য হে ভারতীয় নারী।
না ডাক্তারবাবু, এই ব্রত আমি সাহেববাবুর দীর্ঘায়ুর জন্য রেখেছি বটে, কিন্তু আরও একটা উদ্দেশ্য আছে আমার। আমি জানতে চাই সাহেববাবু আমার সঙ্গে এরকম কেন করলেন। উনি তো বলতেন আমরা জন্ম জন্মান্তরের সঙ্গী, কিন্তু তার সত্ত্বেও আমাকে মৃত্যুর মুখে ঠেলে দিলেন। আমি জানতে চাই যে উনি কেন নিজের স্ত্রীকেই ঠকালেন। আর আমি চাই যে সাহেববাবু সারা জীবন ওনার এই পাপ বোধ নিয়েই কাটান।
না অবনী, আমি তোমার কোনো কথা শুনব না। দেখো, এবার পুজোর উপোসটা কিন্তু আমি করব তোমার হয়ে, ঠিক আছে? ফাইনাল।
কিন্তু আবির।
কিন্তু টিন্তু কিচ্ছু না। দেখো, আমি চাই না আমাদের সন্তান এক মিনিটের জন্যেও না খেয়ে থাকুক।
কি ভাগ্য এই লোকটা। এখানে একজন একা পড়ে আছে, আর ওখানে দুজন মহিলা ওর ব্রত রাখছে।
আচ্ছা বাবা ঠিক আছে, কিন্তু আমি তো সব নিয়ম পালন করতেই পারি।
অবশ্যই করতে পারো।
তাহলে চলো, প্রথমে আমি তোমাকে টিকা লাগিয়ে দেবো, তারপরে তুমি আমাকে লাগিয়ে দিও।
ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি ওটা।
হে ভগবান, আমাদের সংসারটাকে খুশিতে ভরিয়ে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কেবল আবিরের দীর্ঘ আয়ু আর আমাদের সম্পর্কটা যাতে সাত জন্মের হয়, তুমি এই আশীর্বাদ করো মা। জয় মায়ের জয়। এইবার তোমার পালা।
আবির, সব সিঁদুর পড়ে গেল।
আরে ঠিক আছে অবনী, কেন এত ভাবছো? স্টোর রুমে আরো পড়ে আছে, আমি এক্ষুনি আনছি, ঠিক আছে?
আমার এত অস্বস্তি হচ্ছে কেন? সাহেববাবু তো অবনীর জন্য গঙ্গরের ব্রত রেখেছেন, এই দিকে তারটা ঠিক করলো না, আমাকেই ঠিক করতে হবে এখন।
আরে ম্যাডাম, ম্যাডাম এটা আপনি এটা আপনি কি করছেন? আরে আপনি আপনি নিচে নামুন না, আমি করে দিচ্ছি।
আমি আমি তোমাকে ডেকেছি এখানে? আমি বলেছি আমার সাহায্য চাই? বলিনি তো।
তুমি এসব যে ছাড়ো, তুমি নিচে নামো, বলো আমায় কি করতে হবে, নিচে নামো তুমি।
বলবো না, যাও এখান থেকে।
ঠিক আছে, তুমি করবে তো? ঠিক আছে, পরে আবার বলো না যে আমি তোমাকে হেল্প করিনি। করো, আমায় করতে দাও, আমি করি।
ওই, কি হচ্ছে কি এসব? আমার সিয়ার সাথে জোকের মতো চিপকে আছো কেন?
দেখো আমি কিছুই করিনি, সব যা কিছু করেছে না তোমার এই সিয়া, ওকে জিজ্ঞেস করে নাও। আমি বললাম হেল্প করে দিই, কিন্তু না।
তোমার মাথায় এই টিপ কোত্থেকে লাগলো?
এটা এটা তো আমি পড়াতে চাইছিলাম আজকের এই অনুষ্ঠানের জন্য। নিশ্চয়ই এই ফকিরের মাথা থেকে লেগেছে।
এটা নিশ্চয়ই আবিরের থেকেই লেগেছে, যখন লেগেই গেছে তো মুছে ফেলো।
হ্যাঁ হ্যাঁ, মুছে দেব।
তুমি এখানে কি করছো? তোমার মনে হয় যে এখানে আমাদের তোমার সুপারভিশনের প্রয়োজন আছে? না তো, যাও এখান থেকে। আমাদের যেটা করার আমরা নিজেরা করে নেব। আমি বললাম যাও।
ম্যাডাম, আমি তো আপনার সেক্রেটারি, তাই আমার মনে হলো আপনাকে সুপারভাইজ করাটা আমার জব। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
বিরাজ, পরিষ্কার হয়ে গেছে তো? দেখো ভালো করে।
আরে ঈশ্বর, তুমি এই টিপটা রাখতে চাও?
হ্যাঁ ডাক্তারবাবু।
আজকের জন্য তো তোমার কাছে কোনো ড্রেস নেই। আমি অর্ডার করেছি, চলে আসবে, তখন পরো।
আচ্ছা, ডাক্তার ম্যাডামের সত্যিটা সামনে নিয়ে আসার উপায় পেয়েছেন কিছু আপনি?
ওয়েট অ্যান্ড ওয়াচ, একটু পরেই ওনার সত্যি সকলের সামনে চলে আসবে।
প্রাণটা বেরিয়ে গেল আমার। শোনো না দিদি, কি করলে তুমি এটা? আহা বাবা, আমার উপকার করছিলে তুমি, আর এটা কি করলে? ছাড়বো না তোমাকে আমি, তোমাকে আর তোমার ছেলেকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বো আমি। ও বাবা,
গুড মর্নিং করুণা দেবী।
এখানে কেন এসেছে? হ্যাঁ, গুড মর্নিং ডাক্তারবাবু।
খুব ব্যথা করছে বোধহয়
ভীষণ ব্যথা কোমরে, হাঁটতে পারি না তো, তাই অনেকক্ষণ বসে থাকলে কোমরে ব্যথা হয়ে যায়।
পায়ে?
কোমরে, ও হো বাবা কি ব্যথা।
মানে
ও
পায়ে একটুও ব্যথা নেই?
যদি হতো তাহলে এটা তো বুঝতাম যে আমি আবার হাঁটতে পারবো। একদম ব্যথা করে না পায়ে।
কোনো ব্যাপার নয়, ডাক্তার তো আমি, সব ঠিক করে দেব। চলুন আপনার চিকিৎসা করি।
চিকিৎসা?
চিন্তা করবেন না, ওষুধ দেব আমি।
জল, জল।
এই নিন, এতে আপনার ব্যথা ঠিক হয়ে যাবে।
এই ওষুধে আমার মাথা ব্যথা ঠিক হয়ে যাবে?
মাথা ব্যথা?
মাথা ব্যথা কে বললো? সব ব্যথা, সব ব্যথা ঠিক হয়ে যাবে এতে।
এতে আপনার সব ব্যথা ঠিক হয়ে যাবে। তো আপনি এখন বিশ্রাম করুন, আর আপনার পায়ের চিকিৎসা পরে করব।
আরাম করে একদম শান্ত হয়ে তুমি চিকিৎসা করো, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, সব ওষুধ খেয়ে নেবো আমি, তুমি একদম চিন্তা করো না। তুমিও বিশ্রাম নিয়ে নাও আর আমিও একটু বিশ্রাম নিয়ে নিই।
এবার আপনার সমস্ত চাল, সমস্ত পদক্ষেপে আমার নজর থাকবে।
তুমি মরবে ডক্টর বিরাজ।
ওই জামাগুলো এসছে নাকি?
কোন জামা কাপড়?
তুই জানিস না, আবির অগ্নির জন্য আর উনি আমার জন্য পাঠিয়েছে। ওই পুজো যে হবে সেটাতে স্বামীর দেওয়া পোশাকই পরতে হয়।
আচ্ছা, ওই পার্সেল, পার্সেলের কথা বলছো, ওই তো ওখানে রাখা রয়েছে। এই তো, এই দেখো,
এটা হলো, হ্যাঁ, এটা হলো অগ্নির, এটা আমার, আর এটা হলো
শিয়া রঘুবংশী।
সিয়া।
হ্যাঁ, কে পাঠিয়েছে মানে?
ওকে আবার কে পাঠালো?
বিরাজ হয়তো আনিয়েছে শিয়ার জন্য।
আসছি দিদি। কে জানে আবার কি ঝামেলা আসলো। আ নিশান্ত, আমার জামাটা আমার ঘরে, সিয়া আর অগ্নির জামাটা ওদের ঘরে পৌঁছে দিস। হ্যাঁ
আমি
হ্যাঁ তুই।
এই কি সমস্ত কাজ আমাকে দিয়ে করায়, এগুলো কোনো কাজ? কি করব, কোনটা কার?
মা জগদম্বা, তুমিও কি সাহেব বাবুর মতো আমার সঙ্গে খেলা করছো? বলো না মা, কেন করলে তুমি এরকম? আমার কপালে সাহেব বাবুর নামের টিকা কেন লাগালে তুমি? থামো না মা এবার, আমি আর আমি আর পারছি না সহ্য করতে। আর কষ্ট বাড়িও না। আমার হত্যাকারীর জন্য ব্রত রাখা ওনার ঘৃণার ছায়ায় থাকার চেয়েও অনেক বেশি কষ্টকর আমার কাছে। অনুরোধ করছি মা, এরকম আর কিচ্ছু করো না তুমি, আমি সহ্য করতে পারবো না।
কি করছো কি? যখন দেখি তখনই উল্টো পাল্টে পড়ছো।
হ্যাঁ, ওই আমি তোমার শুধু এই পোশাকটা দিতে এসেছিলাম।
তো দাও আর যাও,
শিয়া রঘুবংশী, এ নাও, এইটা তোমার।
যাও। কেমন অভাগা আমি মা জগদম্বা। যে রীতি আমার স্বামীর আমার জন্য করা উচিত, সেটা আমাকেই এখন নিজের জন্য করতে হচ্ছে।
তাছাড়াও আবির, মানতে হবে তোমার পছন্দ কিন্তু খুব সুন্দর। কি সুন্দর একটা পোশাক তুমি সিলেক্ট করেছো আমার জন্য।
কিন্তু অবনী, এটা তুমি কি পরেছ? আমি তো তোমার জন্য ব্লু ড্রেস পাঠিয়েছিলাম।
সাহেব বাবুর পছন্দের রং হলো নীল।
আবির, তুমি আমাকে এভাবে কেন দেখছো? শ্রেয়া, এই পোশাকটা আমার। নিশান ভাই হয়তো তোমাকে ভুল করে দিয়ে দিয়েছে, কিন্তু এটা সেই পোশাকটা যেটা আবির আমার জন্য নিয়ে এসেছে, নিজের স্ত্রীর জন্য। দয়া করে তুমি যাও, গিয়ে চেঞ্জ করে নাও। আমি এই পোশাকটাই পরব যেটা আমার জন্য আমার স্বামী নিয়ে এসেছে। প্লিজ।
পোশাকই তো মাত্র, কি যায় আসে তুমি পরো বা আমি?
তোমার জন্য এটা পোশাক হতে পারে, কিন্তু আমার জন্য এটা আবিরের ভালোবাসা, আর আমি আমার স্বামীর ভালোবাসা অন্য কারোর সাথে ভাগাভাগি করতে পারবো না।
সো প্লিজ যাও, গিয়ে চেঞ্জ করে নাও।
দেখো রিল্যাক্স, যাচ্ছি আমি, তুমি রিল্যাক্স করো, ঠিক আছে?
ক্ষমা করবেন ম্যাডাম।
কোনো ব্যাপার নয়, আমি পরিষ্কার করে নেব। তুমি প্লিজ যাও, চেঞ্জ করে নাও।
আরে ছোট দিদিমণি, এখন তো পুদিনার থেকে আপনাকে দূরে থাকতে হবে, না হলে হাঁচি থামবে না।
অবনী, আরে তুমি চলো এখান থেকে, তুমি ছাড়ো, তুমি এদিকে এসো। আর এমনিতেও পুরো ড্রেসটা পুদিনা পড়েছে, ওটা পরা তোমার ঠিক হবে না। আমি চাই না তোমার আর আমার সন্তানের কোনো ক্ষতি হোক, কারণ আমার কাছে আমার স্ত্রী আর আমার সন্তানের থেকে বড় এই পৃথিবীতে আর কেউ নয়। তুমি ছেড়ে দাও এই ড্রেসটাকে, কোনো অসুবিধে নেই। এই ড্রেসটায় তোমাকে খুব সুন্দর লাগছে। আপনি আপনি ড্রেসটা পরতে পারেন ম্যাডাম, আপনি শুধু আমার অবনীর থেকে আর আমার সন্তানের থেকে দূরে থাকবেন।
এই যে, এ দেখো, নেশাগ্রস্ত অবস্থাতেও ওই মেয়েটা এখানে সিয়া রাজবংশী নামেই সাইন করেছে। কি কি প্রমাণিত হয় এতে? আরে সেটাই যা এতদিন ধরে বলে এসেছি, এই মেয়েটা বিধি নয়, সিয়া।
আরে তুমি কোথায় বললে? আমি তো বললাম যে ও শিয়া।
আরে তুমি কোথায় বললে? আমি তো বলছিলাম এই মেয়েটা বিধি নয়, সিয়া। এখন এই চেকটা না তোমার মতোই একেবারে ইউজলেস আমার কাছে। রাখো এটা।
শিয়া রঘুবংশী। কাকিমা, এই ফোনটা কার?
আমি কোনো নতুন ফোন দেবো না তোমাকে, যাও এখান থেকে।
আরে আমি তোমাকে জিজ্ঞেস করছি এই ফোনটা কার? তোমার ঘরে রাখা ছিল, আর তোমার শাড়ির কালারের সাথে ম্যাচও করছে।
আমার নয়। আমার ঘরে এটা কোথেকে এলো?
এই এখান থেকে ওই ফুলের জায়গাটা।
হে ভগবান, এটা তো ওই ডাক্তার ধীরাজ, না ডাক্তার বিরাজের ফোন। ওই এসেছিল আমার ঘরে ওষুধ খাওয়ানোর অছিলায়। নিশ্চয়ই ও ফোনটা এখানে লুকিয়ে রেখে গেছে, নিশ্চয়ই আমার মুভমেন্ট রেকর্ড করার জন্য।
কিন্তু কাকিমা, আমি বুঝতে পারছি না যে এই ডক্টর বিরাজ এইসব কিছু রেকর্ড কেন করতে যাবে? কি পাবে ও, কি লাভ হবে ওর?
কি পাবে ও, এটাও কি আমি বলবো তোমাকে? ও প্রমাণ করবে যে আমি হাঁটতে পারি, আর এটা ও আবিরকে দেখাবে, যাতে আমার সম্মান নষ্ট হয়ে যায়। হে ভগবান, নিশান্ত, ও চলে যাওয়ার পরে আমি উঠে দাঁড়ানো তো কি, পুরো ঘর জুড়ে দৌড়াদৌড়ি করছিলাম। আমি অ্যানাস্থেশিয়া খোঁজার জন্য ঘুরছিলাম সারা ঘরে। সবকিছু রেকর্ড হয়ে গেছে তাই না?
হ্যাঁ, রেকর্ড যদি হয় তো এখানেই থাকবে তো।
আরে দেখো না,
কাকিমা, এটা খুলছে না।
তোমার মাথার মতো এই ফোনটা বন্ধ হয়ে পড়ে আছে। খোলো, এক্ষুনি খোলো ফোনটা, খোলো। কেউ আসছে?
আরে বাবা, আমার ফোনটা পাচ্ছি না। আচ্ছা তুমিও এখানে? আমি আপনার সাথে দেখা করতে এসেছিলাম না, বোধহয় ফোনটা ভুলে গেছি। তো কোথাও মনে হয় ওনার হাতে আমার ফোনটা পড়েছে। এই প্ল্যানটাও ফেল করলো।
কাকিমা চলো, আমাদের যে পুজোটা আছে সেটার জন্য দেরি দেরি হয়ে যাবে আর কি, সবাই অপেক্ষা করছে।
আরে হ্যাঁ, সময় পেরিয়ে যাচ্ছে। ডাক্তারবাবু আপনিও চলুন।
হ্যাঁ হ্যাঁ চলুন আপনি
চলুন চলুন চলুন।
আসুন আসুন আসুন।
তবে অবনী, একটা কথা তো মানতেই হচ্ছে, যতটা সুন্দর তুমি ততটাই সুন্দর করে তুমি এই থালাটা সাজিয়েছ। আরে ম্যাডাম, আপনার থালা কোথায়? আপনি কি তাহলে পুজো করছেন না নাকি?
আমার থালা উপরে আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
আরে না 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 ম্যাডাম, আপনি কেন যাবেন? আপনি কষ্ট কেন করবেন? আমি আছি তো, আপনার সেক্রেটারি। আমি যাব আপনার থালা। আপনি ড্রেস পরে কেন ওপরে উঠতে যাবেন? আমি শুধু এক্ষুনি যাব আর এক্ষুনি আসব।
আরে দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও। ভালোই এক্সকিউজ এটা আমার ঘরে ঢোকার, কিন্তু এসব চলবে না। হ্যাঁ সরো, আমি আমি যাচ্ছি আনতে।
না না না, আমি আপনার সেক্রেটারি, আপনাকে কেন কষ্ট দেব? আপনি এত হেভি ড্রেস পরে কেন ওপরে উঠবেন? আমি তো বলছি আমি এক্ষুনি নিয়ে আসবো, আপনি এখানে থাকুন, এক্ষুনি আসছি।
আরে দাঁড়াও, আবির, আবির, আবির দাঁড়াও, বলছি দাঁড়াও। তুমি কালা নাকি বোকা? একবার বললাম না যে আমি গিয়ে নিয়ে আসবো, তুমি যাও এখান থেকে।
আগে তোমার সন্দেহ হচ্ছিল, কিন্তু এখন আমি শিওর যে ওই থালাতে আমার ছবি আছে। আজ তোমার আসল সত্যিটা আমি জেনেই ছাড়ব।